লালকেল্লার গাড়ি বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুর জেলায় জারি হয়েছে সতর্কতা। জানা গেছে, গতকাল সন্ধ্যাবেলায় দিল্লির ঐতিহাসিক লাল কেল্লা সংলগ্ন এলাকায় একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যাতে বহু মানুষের প্রাণহানি ও আহত হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনার পর থেকেই গোটা রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরের নিরাপত্তার মাত্রা আরও বাড়ানো হয়েছে। আজ সকাল থেকেই বালুরঘাট রেল স্টেশন এলাকায় জিআরপি ও আরপিএফ এর উদ্যোগে শুরু হয়েছে তল্লাশি অভিযান। যাত্রীদের ব্যাগ ও লাগেজ খতিয়ে দেখা হচ্ছে, সন্দেহজনক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদও চলছে। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলায় অধিকাংশ এলাকা বাংলাদেশ সীমান্ত ঘেরা হওয়ায় প্রশাসন কোনো ঝুঁকি নিতে চাইছে না। জেলা জুড়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযান অব্যাহত রয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
বলতে আমরা আমাদের সুপিরিয়র সাহেবের অর্ডার আছে যে স্পেশালভাবে চেকিং করতে হবে এখন থেকে, মানে এখন থেকে প্রতিদিনই স্পেশাল চেকিং থাকবে, কোনো দিকে যেন কোনো ত্রুটি না থাকে। সেই কারণে আমি বিভিন্ন জায়গায় এই ব্যবস্থাটা রাখছি যাতে কোনো দিক থেকে ছাড় না পায় কোনো কিছু।
আহ, মূলত আজকে কি সেরকম কি কি সন্দেহজনক বা কোনো কিছু ওরকম কিছু পেলেন?
এখনও পর্যন্ত তো আমার এরিয়াতে আমি এখনও পর্যন্ত সেরকম কিছু পাচ্ছি না, তবে ক্লোজ ওয়াচ রেখেছি যাতে নজরে আসেই।
এই সদ্য বললাম মেলা গেল, একটা জেলাতে এমনি একটা লোকের একটা প্রেশার রয়েছে, কি কি মনে হচ্ছে এখন ট্রেনে?
ট্রেনে তো আমাদের তো ফোর্স থাকেই, তো বললা মেলার তো একটা প্রেশারও এক্সট্রা তো থাকেই আমাদের। যদিও আমাদের মানে স্ট্রেংথ বাড়ানো হয় বোল্লা মেলার সময়, তো সেইভাবে আমরা মোটামুটি কভার করে ফেলেছি। এবার তো পিসফুলি পার করে ফেললাম। আর আমরা আমাদের চেষ্টাও থাকে যেন কোনো আনটুয়ার্ড যেন কোনো রকমের কোনো ই না ঘটে আমার এরিয়ায়, এই পোস্টে থাকে।
Bureau report, Dinajpur digital.